দাওয়াতে যাব, সাজুগুজু করছি। এবারের মতো ঈদের শেষ দাওয়াত খেলাম। সংসারের টুকিটাকি প্রয়োজনীয় কাজ সেরে বিকালে শাওয়াল মাসে রোজা আছি, অনেক মজার মজার ইফতার রেডি করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। রোজা শেষ, ঈদ শেষ, এখন আবার সেই আগের রুটিনে ফিরে আসলাম। ব্যস্তময় একটা দিন, তবে একটু কাজের চাপও আছে। রোজা গেল, ঈদ গেল, বাসায় মেহমান আসলো, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম। এখনও একটু ব্যস্ততা আছে। তারপরও শাওয়াল মাসের ছয়টা রোজা শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার চারটা রোজা হয়ে গিয়েছে, আর দুইটা রোজা করতে পারলেই অনেক হালকা লাগবে। বিকালে ইফতারি রেডি করব, তার আগে ভাবলাম যে বাসায় তো আবার সেই শুরু হয়ে গিয়েছে নেহার স্কুল কলেজ, তারপরে বাসায় টিচার আসা, সব কিছু মিলিয়েই অনেক ব্যস্ত আছি। তো একটু পুডিং তৈরি করে নিলাম, খুব শর্টকাটে একটু পুডিং তৈরি করলাম। এই যে পুডিংটা খুব সুন্দর করে মাত্র চারটা ডিম দিয়ে পুডিংটা তৈরি করে নিয়েছি। বিকালে আমাদের ইফতারিতে কাজে লাগবে, আর নেহার টিচার আসবে, নেহার টিচারকেও দেবো। আর খুব অল্প সময়ে মাত্র পনেরো মিনিটেই পুডিংটা আমি রেডি করে নিয়েছি। অনেক ধরনের কাজ থাকে সংসারে, সংসারের কাজের কোনো শেষ নাই। সব দিন তো আর সমান যায় না। যখন শরীর মন দুটোই ভালো থাকে তখন দেখা যায় সংসারের অনেক কাজই করে ফেলি। আবার যখন দেখা যায় মন ভালো থাকে না, শরীর ভালো থাকে না, সেই দিন সংসারের কোনো কাজ করতেই ভালো লাগে না। এই দেখেন কত সুন্দর একটা পুডিং তৈরি করে নিলাম। মাশাআল্লাহ পুডিংটা কিন্তু অনেক বড় হয়েছে আর একটু মোটা করে তৈরি করেছি। স্বপ্ন শুধু দেখলেই হয় না, সেই স্বপ্ন পূরণের প্রবল ইচ্ছাশক্তিও থাকতে হয়। সুন্দর জীবনের জন্য অবশ্যই কষ্ট করতে হবে। আরাম করে সুন্দর জীবন পেয়ে গেলে তা চিরস্থায়ী হয় না। ছিনিয়ে সব পাওয়া যায়, সুখ পাওয়া যায় না। পুডিংটা বানানো শেষ করেছি, মাত্র দশ থেকে পনেরো মিনিট আমি ফ্রিজে রেখেছিলাম। এর ভিতরে নেহা চলে এসেছে, মাম্মি আমাকে একটু তাড়াতাড়ি দাও। আমি আবার নেহার জন্য একটু সুন্দর করে পুডিং কেটে নিচ্ছি। আমি বললাম পুরোটাই তো তুমি খাবা, একটু টিচারকে দিব, আর বাবা আর আমি একটু ইফতারির সময় খাবো, পুরোটাই তোমাকে দিয়ে দিব। ও তো অনেক খুশি হয়ে গিয়েছে। আসলে অনেক দিন পর পুডিংটা তৈরি করলাম, যার কারণে এতটা মানে ইন্টারেস্ট সহকারে ও খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। তা না হলে দেখা যায় এই পুডিংয়ের দুই তিন পিস ও খেয়ে বাকিটা আমার বাসা যে হেল্পিং হ্যান্ড আছে সেই খেয়ে ফেলে। অনেক দিন পরে তৈরি করাতে নেহার খাওয়ার ইন্টারেস্টটা বেড়ে গিয়েছে। যাই হোক, নেহাকে একটু দিয়ে দিলাম।
আর টিচার এসেছে, টিচারের জন্য একটু রেডি করে নিচ্ছি। ঈদের পরে প্রথম টিচার বাসায় আসলো। রোজার ভিতরে আমার বাসায় টিচার এসছে, আমি কিন্তু কোনো টিচারকে নাস্তা পানি কিচ্ছু দিইনি, কারণ রোজার ভিতরে সব বন্ধ ছিল। ঈদ হয়েছে, রোজা শেষ হয়ে গিয়েছে, আবার শুরু হয়ে গিয়েছে আমার ডিউটি। আর বাসায় যে কোনো গেস্ট আসুক না কেন, আর বাসায় যেহেতু দুই তিন ঘন্টা ধরে টিচার পড়ায়, আমার আম্মাকেও দেখেছি বাসায় আমাদের টিচার আসলে তাদেরকে একটু নাস্তা পানি দিত। আর আপনাদের ভাইও আমাকে সবসময় বলে, বাসায় যেহেতু টিচার দুই তিন ঘন্টা ধরে নেহাকে পড়ায়, তো সবসময় আমাকে বলে যে তুমি অবশ্যই এক কাপ চা হলেও দিবে। তো আমি সবসময় চেষ্টা করি ঘরে যখন যেটা থাকে একটু দেওয়ার জন্য। আমার সংসারের কাজগুলো খুব ভালোবেসে আমি নিখুঁতভাবে করার চেষ্টা করি। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় চাওয়া তার নিজের সংসার, একান্তই নিজের, যেখানে ঘরের প্রতিটা কোনায় থাকবে তার হাতের স্পর্শ। আর সংসারটা যেহেতু আমার, তাই কিছু কাজ আমাকে নিজে হাতেই করতে হয়। বাসায় এই কয়দিন মেহমান আসা যাওয়ার ভিতরে ছিল, ঈদের আনন্দ সবাই মিলে উপভোগ করলাম একসাথে। আগেই বলেছি বাসায় মেহমান আসলে আমার অনেক ভালো লাগে। তো এখন মোটামুটি মেহমান আসা পর্ব শেষ হয়েছে। তো ঘর বাড়িগুলো একটু ক্লিন করলাম, বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আস্তে আস্তে সব কিছুই আবার আগের মানে ফর্মুলায় ফিরে যাচ্ছি। ডেইলি রুটিন, যেমন স্কুলে যাওয়া, অফিসে যাওয়া, ঘর সংসারে রান্না বান্না, এই এই ধরনের কাজে আবার বিজি হয়ে যাচ্ছি। তো বেশ কিছু কাজ আজকে গুছিয়ে নিলাম। আর এবছরের মতো শেষ দাওয়াতে আজকে, মানে ঈদের দাওয়াত, রাতে আমরা সবাই যাব। আর যেহেতু সারাদিন আমরা রোজা আছি, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই। শুধুমাত্র নেহা একা খেয়েছে, ও রোজা ছিল না, কারণ ওর সামনে আবার এক্সাম আছে, ওকে আমরা রোজা থাকতে দেইনি। বাচ্চারা তো মা বাবাকে যেটা দেখে ওরাও সেটা করতে চায়। ওকে বললাম যে এই রোজা তোমাকে করতে হবে না, তুমি যেই রোজাগুলো করেছো ওটাই ঠিক ছিল, এটা তোমার জন্য না, এইসব বলে ওকে মানা করা হয়েছে। আপনাদের ভাইয়া রোজা ছিল, আমি রোজা ছিলাম। তো ইফতারির জন্য কি কি তৈরি করেছিলাম সেগুলো আপনাদের সাথে একটু টেবিলটা শেয়ার করব আজকের ভিডিওতে। আর মোটামুটি রান্না বান্না বেশি না থাকলে ঘর বাড়িটাও কিন্তু একটু সুন্দর গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কিচেনে আজকে যেমন সারাদিন আমার কোনো রান্না বান্না ছিল না, শুধুমাত্র আমি একটু ইফতারি রেডি করে নিয়েছি। আর নেহা একা রোজা নাই, ও একটু ফ্রিজ থেকে ওর খিদা লাগলেও একটু করে বের করছে, প্লেটে করে নিয়ে খেয়ে ও নিজে আবার ক্লিন করে রেখে দিচ্ছে, যার কারণে আমার ওরকম কোনো মানে খাটাখাটনি করতে হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখেছি। তো কিচেনে আসলেই তো কোনো না কোনো কাজ করতেই হয়। কিচেনে যেহেতু আসলাম, আর এখন ইফতারি রেডি করব।
আর অনেকে আছেন আমার অনেক কাছের, অনেক কাছের মানুষরাই আমার উপরেও মাঝে মধ্যে অনেক রাগ হয়ে যান। আমার বাসায় যখন অনেক দাওয়াত টাওয়াত দেই মানুষকে, তখন কিন্তু আমি অনেক সময় অনেককে দেখাই না, জাস্ট খালি টেবিলটা দেখাই, কি কি রান্না করছি এগুলো দেখাই। অনেকে আমার উপর অনেক রাগ হয়ে যান, খুব কাছের মানুষরা মনে করেন আমি দাওয়াত করেছি তাদেরকে কেন করিনি। আসলে আমার হাজব্যান্ডের কলিগরা যখন আমার বাসায় আসে তখন আমি চেষ্টা করি শুধু কলিগদেরকে দেওয়ার জন্য। আমি আমার হাজব্যান্ডের অফিসের মানে কলিগ ছাড়া যখন আমি বাইরের কাউকে দাওয়াত করি একসাথে কিন্তু সবাইকে দিতে পারি না, কারণ সবাইকে দিতে হলে আমাকে অনেক পরিশ্রম করতে হবে আর কেউ কাউকে চিনে না, যার কারণে কি হয় আলাদা আলাদাভাবে আমি সবাইকে দাওয়াত করি। তো আমার বাসায় যখন কোনো দাওয়াত হয় দেখা যায় খুব কাছের মানুষরা মানে মনটা খারাপ করে থাকে, মনে করে আমি তাদেরকে কেন ডাকি নাই, আমি অন্য মানুষকে ডাকছি। আসলে এরকম মন খারাপ করার কিছু নাই, আমি সেটা ভাবে বুঝি, আমি তাদের ব্যবহারে বুঝি যে তারা আমার উপরে অনেক রাগ হয়ে আছেন। তো আমি বলে দিলাম ব্লগে, আমি জানি আমার ব্লগগুলো দেখেন, সবাই দেখেন, তো আমি ব্লগেই বলে দিলাম আমি যখন আমার হাজব্যান্ডের কলিগদেরকে দাওয়াত দিই তখন বাহিরের কাউকে ডাকি না, আবার বাহিরের কাউকে যখন আমার বাসায় দাওয়াত করি তখন আবার আমার হাজব্যান্ডের কলিগের মানে ওই গ্রুপটাকে আমি ডাকি না। যাই হোক, আমি মনে হয় বোঝাতে পেরেছি। আসলে মানে অত সুন্দর করে আমি গুছিয়ে কথা বলতে পারি না দেখে আমি অত সুন্দর করে বোঝাতে পারি না, তবে যতটুকু বলতে চেয়েছি বোঝাতে চেয়েছি যাদের বোঝার আমি মনে করি তারা বুঝে গিয়েছে। এই যে আমরা যেহেতু সবাই রোজা আছি, মানে আপনাদের ভাইয়ার আমি যেহেতু রোজা আছি, একটু আমি শর্মা রেডি করে নিচ্ছি। আর শর্মাটা খেলে কি হয়, পেটটা ভরা থাকে। তো এই ইফতারির সময় শর্মাটা খেলে দেখা যাবে রাত নয়টার দিকে আমরা দাওয়াতে যাব, ততক্ষণ মনে হয় মানে ভালোভাবেই থাকতে পারবো, অন্য কোনো কিছু আর খেতে হবে না। তাই একটু ভারী নাস্তায় আমি দেওয়ার চেষ্টা করলাম। আর অনেক দিন পর, প্রায় পাঁচ ছয় দিন পর যখন আমি ইফতারিটা রেডি করছিলাম, রোজার কথা খুব মনে পড়ছিল যে রোজার এই টাইমটা যখন আমি ইফতারি রেডি করতাম তখন কি ব্যস্ত, মানে সবাই ব্যস্ত ছোটাছুটির মধ্যে থাকতাম। আর আজকে ইফতারিটা রেডি করছি, মনেই হচ্ছে না যে খুব একটা তাড়াহুড়া, আস্তে ধীরে আমি ইফতারিটা রেডি করছি। নেহাও আমার কাছে ওই রকম আসছে না, ও তো আগে রোজা থাকতো, দৌড়াদৌড়ি করে আসে, মানে টেবিলটা গুছাবে, কি ভাবছি, কি কি দিবা, আজকে কি আছে জিজ্ঞেস করতো। আজকে কেউ আর কিচেনে এসে আমাকে জিজ্ঞেস করছে না, আমি নিজের মন মতো আজকে ইফতারি রেডি করে নিচ্ছি। আজকে পাঁচ ছয় দিন পর যখন আমি ইফতারি রেডি করে টেবিলে নিয়ে গিয়েছি, আপনাদের ভাইয়া বলছে আসলে অনেক মিস করছি রমজান মাসকে। রমজান মাসে এই সময়টা আসলেই আমরা সবাই টেবিলে থাকতাম, কত সুন্দর করে টেবিলটা গোছানো থাকতো, টেবিলে বসে দোয়া করতাম। আজকে অনেক মিস করছি। তো যাই হোক, আল্লাহ যেন আমাদের এই ছয়টা রোজা করা সুন্দর করে তৌফিক দান করেন। এই যে একটু পুডিং তৈরি করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, ঝটপট রেডি একটু করে মানে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে শর্মা একটু পাকোড়া করে নিয়েছিলাম।
এই যে নেহার জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি, একটু ফল কেটে নিয়েছি। এই ছিল আমাদের মানে ইফতার। ইফতারটাও একটু দেখিয়ে দিলাম। রাতে যেহেতু আমাদের দাওয়াত আছে, তো ইফতারি করে নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হওয়া শুরু করেছিলাম। এবারের মতো ঈদের শেষ দাওয়াত, ইনশাল্লাহ আবার সব কিছু ঠিকঠাক থাকলে এই যে সামনে আবার কুরবানি ঈদ আসছে, তখন আবার এরকম দাওয়াত চলবে। দাওয়াতে যাওয়ার সময় আমি একটু আগে ভাগেই রেডি হয়ে নেই, কারণ আপনাদের ভাইয়া যখন একদম নিজে রেডি হয়ে নেয় তখন আর একদম ঘরে থাকতে চায় না। বারবার বলতে থাকে আমি নিচে গেলাম, গাড়িতে আছি, তুমি আসো, তখন আর কি আমার ব্রেনে কাজ করে না। তাই আমি সবসময় একটু আগে ভাগে রেডি হয়ে থাকতে পছন্দ করি। যাই হোক, আজকের মতো ব্লগটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।